নারীদের যদি জ্ঞান বুদ্ধি কম হয়ে থাকে তাহলে আল্লাহ কেন পরকীয়াকে ব্যভিচার বলেন? নারী পুরুষ উভয় শাস্তির বিধান করে দিয়েছেন। পৃথিবীর বিভিন্ন দেশে নারী পুরুষ উভয় শাস্তির বিধান রয়েছে, তাহলে বাংলাদেশে কেন থাকবে না? নারীদের এতটাই কম বুদ্ধি দিয়ে সৃষ্টি করা হয়নি যে প্রলোভন প্ররোচনা দেখালেই তাদেরকে প্রলোভন প্ররোচনায় পড়তে হবে, বরং এই সমস্ত কথার মধ্য দিয়ে নারী অপরাধকে ঢেকে দিয়ে শুধুমাত্র পুরুষের উপরে আক্রমণ চালানো হচ্ছে। যে সমস্ত নারী পরকীয়া করছে না, স্বামীর সন্তান নিয়ে থাকছেন, তারা যদি পারে তাহলে ওরা কেন পারছে না? ওদের না পারার কারণ ওরা অশ্লীল, ওরা বেপরা, ওরা অতিরিক্ত চাহিদার, ওরা নিকৃষ্ট। আর নিকৃষ্ট পুরুষের শাস্তি হলে নিকৃষ্ট নারীদের শাস্তি হবে না কেন? বাংলাদেশের মতো একটা মুসলিম রাষ্ট্রে নারীর পরকীয়াকে বৈধতা দেওয়ার এই নিয়ম বদলাতে হবে। অনেক বুদ্ধিজীবী বলছেন পুরুষের নির্যাতনের কারণেই স্বামীর সংসারে সুখ পায় না বলেই নারীরা পরকীয়া করছে, কিন্তু আমরা দেখছি বাস্তবতা ভিন্ন। যে সমস্ত নারীরা পরকীয়া জড়িয়েছেন প্রত্যেকের ছিল সুখের সংসার, প্রত্যেকেই ছিল স্বামীর অবাধ্য অতিরিক্ত চাহিদার। এই অবাধ্যতা, এই অতিরিক্ত চাহিদা সুখের সংসার ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে, যার অসংখ্য উদাহরণ আমাদের রয়েছে। কয়েকদিন আগে বরগুনার তাফালবাড়িয়া বরগুনার পাথরঘাটার তাফালবাড়িয়া গ্রামের একটি ঘটনা। এক গৃহবধূ শাশুড়ির উপস্থিতিতেই পরকীয়ার নাগরকে ডেকে নিয়ে মাচায় উঠেন। শাশুড়ি বাধা দিলেও শাশুড়ির কথা শুনেনি, বাধ্য হয় বৃদ্ধ শাশুড়ি ঘর থেকে নেমে লোকজন ডাকে। এই মহিলা তার একমাত্র সন্তানকে নিয়ে মাদ্রাসায় যেতেন। সন্তানকে মাদ্রাসায় রেখে একটা দোকানে গিয়ে বসতেন। সেই দোকানদারের সাথে শুরু হয় তার পরকীয়া প্রেম। স্বামী থাকতেন ঢাকায়। স্বামী তাকে যতবার ঢাকায় নিয়ে যেতে চাইতেন তিনি ততবারই বলতেন ভাড়া বাসায় পর্দা নষ্ট হবে। তাহলে বুঝেন পরকীয়া করার এত কৌশল, এত বুদ্ধি যাদের মাথায়, যে মহিলা শাশুড়ির সামনেই পরকীয়ার নাগরকে নিয়ে মাথায় মাথায় ওঠার এত দুঃসাহসিকতা দেখাতে পারে, এদেরকে প্রলোভন প্ররোচনা দিতে হয় না, বরং এরা যা করে স্বেচ্ছায় ভালোবাসার টানে, যৌনতার আকর্ষণে, অতিরিক্ত চাহিদায়, দুঃসাহসিকতায় নারীর নারীদের অতিরিক্ত সুবিধা দেওয়ার ফলে এসব হচ্ছে। প্রিয় উপস্থিতি, অনেক সুপুরুষ আবার বলছেন, পুরুষ অক্ষম বলেন, পুরুষ দূরে থাকলে তো নারীরা পরকীয়া করবেই, কারণ নারীর যৌন চাহিদা আছে, নারীর ইচ্ছা আছে। আমরা তো তাই বলি, নারীর যৌন চাহিদা আছে, ইচ্ছা আছে। তাহলে বিয়ের আগে যেসব মহিলারা পরকীয়া করছে, বিয়ের আগে দুঃখিত বিয়ের আগে যেসব মহিলারা অবৈধ সম্পর্ক করছে, তাও তো যৌন চাহিদার কারণে করছে, তাও তো ইচ্ছার কারণে করছে। তাহলে সেখানে কেন বলা হচ্ছে আমার মেয়েকে লোক দেখানো হয়েছে? সেখানে কেন বলা হচ্ছে প্রলোভন প্ররোচনা দেওয়া হয়েছে? তার মানে বিয়ের আগে নারীর যৌন চাহিদাকে আড়াল করে, আর বিয়ের পরে নারীর যৌন চাহিদাকে প্রকাশ্যে এনে ঢালাওভাবে পুরুষকে দোষারোপ করা হচ্ছে, আর নারী অপরাধকে প্রলোভন প্ররোচনার কথা বলে মুছে দেওয়া হচ্ছে। তাই আমরা এমন এক সমাজ ব্যবস্থা চাই যেখানে সুবিচারের ক্ষেত্রে।